নাম না রে, নাম না রে,
বিড়ি খা বিড়ি খেয়েছে নাকি?
নাম নাম নাম,
নেমে যা, নেমে যা, নাম না রে, ওদের রাগ করিস না।
নিচে নাম, নিচে নেমে কথা বল। কি হয়েছে? নিচে নেমে কথা বল।
শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। ঘটনা ইংরেজবাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকার। যুবকের নাম বাবুলাল মণ্ডল। ওই এলাকাতেই বাড়ি। বিকেল পাঁচটার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধারের চেষ্টা করে।
না, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এখানে যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে, টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
কোথায়? হ্যাঁ, তারপরে তারপরে
ওই এক ঘন্টা পর নেমে যাবে।
ওই এখন শুধু ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ, কি
উপরে চেপে কি বলছে?
করার জন্য পাগল।
বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যাবে, বাড়ির লোককে ভয়
হুম,
না না,
দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
হুম,
না,
না।
কখন থেকে কট কটার সময় উঠেছিল?
এই চারটা দিকে।
চারটে পাঁচটার দিকে। আপনার আপনার নাম?
বাপের বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে, আমি এসে এগুলোই দেখলাম, শুনলাম।
ফেমাস হয়ে গেল।
আপা তোমার নাম
অমিত মণ্ডল।
আমরা তো দেখলাম যে ও বিকালবেলা উপরে নেশা খেয়ে উপরে উঠে গেছে, এইটুকুই জানছি, আর কিছু জানি না।
নেশা ভাঙ খেয়ে উপরে উঠে গেছে।
কি নাম ওর?
বাবুলাল।
কেন উঠেছে কেন, কি বলছে?
ও তো কিছু বলছে না, আজকে কিছু বলেনি।
মানে এই ব্যাপার ট্যাপার
এগুলো আমরা, ও তো বলেনি, নিজের মুখে প্রকাশ করে কিছু বলেনি।
এবার ভালো যদি দশটা মানুষকে বেঁচে থাকে তা আর কোথায়?
মানে কি কি শুনছেন এখানে এসে?
এখানে এসে তো আমি তো কিছু আর শুনিনি, এখন তো ছেলেটা তো কিছু বলছে না উপরে উঠে।
কতক্ষণ ধরে আছে?
এক ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, সাড়ে
হয়ে গেল ঘন্টা খানেক, ঘন্টা খানেক, দেড় ঘন্টা।
কখন ক
পাঁচটা, সাড়ে পাঁচটা।
মানে কি ওখানে কি শুনতে পাচ্ছেন আশেপাশে, কি বলছে এখন?
ওই আ করে শুধু চিল্লাচ্ছে, আর কিছু তো শুনতে পাইনি।
আশেপাশে আরে তো আ করে চিল্লাচ্ছে, আর কি বলবো।
মরবো আমি, আ মরবো।
কি কি বললো?
হ্যাঁ, তো ওই বাপ মাকে চাপ দিচ্ছে যে বিয়ে দাও।
না কি আপনার নিয়ে কি বল কি বলছে?
এটা আমার দিদি হলো, কেন বলবো না?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে নিন, পরে আপনাকে নিবো আবার।
হ্যাঁ, ও মেয়ে মানুষ, আমরা।
ওগুলো তো শুনতে পাইনি যে বিয়ে করবো এ করবো, তা ওটা বুঝতে পারিনি আমি।
হ্যাঁ
শুধু ও তো মদ খেয়ে উপরে উঠে গেছে এইটুকুই জানছি, আর পাগল আছে।
ঠিক আছে। ঠিক, আপনার নাম?
মানসী মণ্ডল।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.